Kolkata দশের এক প্রিন্সেপ স্ট্রিটের অফিসে ইডির হানা। প্রিন্সেপ স্ট্রিটের তিনতলায় পৌঁছয় কেন্দ্রীয় এজেন্সি। ঋণ প্রদানকারীর অফিসে ইডির তল্লাশি।
Kolkata র দশ বাই এক প্রিন্সেপ স্ট্রিটের অফিসে ইডি হানা। আমরা যেখানে দাঁড়িয়ে রয়েছি দশ বাই একের তিন তলায়, সেখানেই একটি ঋণ প্রদানকারী সংস্থার অফিস রয়েছে, যেই অফিসে কিন্তু ইডি আধিকারিকরা ইতিমধ্যেই তারা তদন্ত প্রক্রিয়া চালানোর জন্য প্রবেশ করেছেন।
আমার জানি না, আমার ছেলে নামে ওয়ারেন্ট নিয়ে এসেছি। ময়ঙ্ক গাড়োদিয়া, ময়ঙ্ক গাড়োদিয়া, আমার মনমোহন গাড়োদিয়া।
হ্যাঁ, আর আপনার নাম? ছেলের নামে কি ওয়ারেন্ট আছে?
না কি উনি কিছু ইনভেস্টমেন্ট করেছি সেই জন্য জিজ্ঞাসা করতে এসেছি।
কি সেটা?
ওই মানে সেরে ইনভেস্টমেন্ট আছে, লোন দেওয়া আছে, কিছু লোন দিয়েছি মনে হচ্ছে, আমি জানি না কি কি জিজ্ঞাসা করেছি আমি জানি না।
এই অফিসে যার বিরুদ্ধে ওয়ারেন্ট রয়েছে, অর্থাৎ কিনা এই অফিসে যিনি কর্ণধার তার ছেলের বিরুদ্ধে ওয়ারেন্ট রয়েছে ইডির কাছে, তেমনটাই কিন্তু সেই অফিসের কর্ণধার স্পষ্টত জানালেন। এবং তার যেটা বক্তব্য যে তার ছেলে বিভিন্ন জায়গায় ঋণ প্রদান করে থাকে, সেই ঋণ প্রদানকারী সংস্থার যে কর্ণধারের যে ছেলে তার বিরুদ্ধেই মূলত ওয়ারেন্ট নিয়ে এসেছে ইডি আধিকারিকরা। সেই ঋণ কোথায় কোথায় দেওয়া হয়েছিল, কোনো অসাধু কাজে সেই ঋণ দেওয়া হয়েছিল কিনা, সমস্ত বিষয়টাই কিন্তু তদন্ত প্রক্রিয়ায় বেরিয়ে আসবে। এবং এই অভিযোগ যেহেতু রয়েছে সেই কারণেই সেই ব্যক্তির বিরুদ্ধে ওয়ারেন্ট জারি হয়েছে এবং তারই পরিপ্রেক্ষিতে ইডি আধিকারিকরা তারা তদন্ত প্রক্রিয়া চালাতে এসেছেন এবং এই সংস্থার যিনি কর্ণধার রয়েছেন তার সঙ্গে জিজ্ঞাসাবাদ করে গোটা বিষয়টি জানার চেষ্টা চালাচ্ছে ইডির তদন্তকারী আধিকারিকরা। স্বাভাবিকভাবে এই ঋণ কোথায় কোথায় দেওয়া হয়েছিল, কী কারণে দেওয়া হয়েছিল, কে বা কারা এই ঋণ নিয়েছিল, সমস্ত বিষয়টাই খতিয়ে দেখা হচ্ছে, তেমনটাই ইডি সূত্রে খবর। ক্যামেরায় তরুণের সঙ্গে হিন্দোল দে, এবিপি আনন্দ, Kolkata.
পুরো নিয়োগ দুর্নীতির তদন্তে ছটি জায়গায় ইডির তল্লাশি। Kolkata র দুই জায়গায় অভিযান ইডির, বেলেঘাটার দুটি জায়গায় ব্যবসায়ীর বাড়িতে অভিযানে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। পুরো নিয়োগ দুর্নীতির তদন্তে ব্যবসায়ীর বাড়িতে তল্লাশি ইডির। বেলেঘাটায় ব্যবসায়ীর বাড়িতে ছয় সদস্যের ইডির টিম পৌঁছয়। বস্ত্র ব্যবসায়ী এবং নির্মাণ ব্যবসায়ী দুই ভাইয়ের বাড়িতে তল্লাশি চালায় ইডি। ব্যবসায়ী বিশ্বজিৎ চৌধুরী এবং রণজিৎ চৌধুরীর বাড়িতে কেন্দ্রীয় এজেন্সি। পঁচাত্তর নম্বর হেমচন্দ্র নস্কর রোডে ইডির অভিযান। কেন্দ্রীয় বাহিনীকে সঙ্গে নিয়ে বেলেঘাটায় তল্লাশি ইডির। সকাল সাতটা থেকে ইডির জিজ্ঞাসাবাদ এবং তল্লাশি চলে।
পুর নিয়োগ দুর্নীতি মামলায় সকাল থেকেই বিভিন্ন জায়গাতে এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের তরফ থেকে হানা দেওয়া হলো। ইতিমধ্যে যেখানে আমরা দাঁড়িয়ে রয়েছি বেলেঘাটার হেমচন্দ্র নস্কর রোডের এই যে বাড়ি, অর্থাৎ পঁচাত্তর নম্বর হেমচন্দ্র নস্কর রোড, এই বাড়িতে দুই ভাই থাকেন এবং মূলত যেটা জানা যাচ্ছে ইডি সূত্র থেকে যে এখানে রণজিৎ চৌধুরী নামে যিনি থাকেন, তার কনস্ট্রাকশনের ব্যবসা রয়েছে। তার সঙ্গে কথা বলার জন্য, তার বাড়িতে তল্লাশি নেওয়ার জন্য ইতিমধ্যে পুর নিয়োগ দুর্নীতি মামলায় ইডির আধিকারিকেরা এসে পৌঁছেছেন। মূলত আমরা জানি যে ইডির তরফ থেকে যে মামলা রুজু করে তদন্ত শুরু করা হয়েছিল পুর নিয়োগ দুর্নীতির কেসে, সেই তদন্তে ইতিমধ্যে আমরা জানি যে বেশ কয়েকবার তল্লাশি অভিযান চালানো হয়েছিল এবং তল্লাশি অভিযান চালানোর পর তারা বিভিন্ন জায়গা থেকে যা উদ্ধার করেছেন সেই সূত্র ধরে বিভিন্ন তথ্য প্রমাণকে সামনে রেখে কোথায় কোথায় টাকা গিয়েছে এবং কোন কোন অ্যাকাউন্ট ব্যবহার হয়েছে সেই বিষয়গুলো জানার জন্যই তাদের তরফ থেকে এই তল্লাশি অভিযানের প্রক্রিয়া আজকে চালানো হচ্ছে। মূলত বেলেঘাটা যেখানে আমরা দাঁড়িয়ে রয়েছি এই জায়গার আর সামনে আরও একটি ফ্ল্যাটে, সেখানেও কিন্তু এই তল্লাশি অভিযান চালানো হচ্ছে। ইতিমধ্যে দেখা যায় যে ঢোকার সময় ইডির তরফ থেকে এই গেটে তারা প্রথমে আটকে যান, তার কারণ তালা বন্ধ অবস্থায় ছিল, পাথর দিয়ে সেই তালা ভাঙার চেষ্টা তারা করেন এবং তারপরে দেখা যায় যে তাদের তরফ থেকে এখানে যিনি সিকিউরিটি গার্ড পাশের বিল্ডিংয়েই ছিলেন তাকে নিয়ে আসা হয়, চাবি দিয়ে ভেতরে খোলার চেষ্টা করা হয়। বাড়ির যারা সদস্যরা তাদের সঙ্গে যোগাযোগ করার পর আমরা দেখতে পাই যে যিনি এখানকার বাসিন্দা অর্থাৎ রণজিৎ চৌধুরী, তার সঙ্গেও আমরা কথা বলি, তিনিও জানান যে তিনি কনস্ট্রাকশনের ব্যবসা রয়েছে এবং হোটেল রয়েছে এবং কি কারণে ইডি এসে তাকে স্পষ্টত সেই সময় না বললেও তিনি সম্পূর্ণ সহযোগিতা করবেন বলে তিনি জানান। এরপর ইডির তরফ থেকে এই যে জায়গায় আমরা দাঁড়িয়ে রয়েছি এখানে তল্লাশি চালানো হয় এবং ওই যে আরেকটি ফ্ল্যাট রয়েছে তাদের, যে ফ্ল্যাট বন্ধ অবস্থায় রয়েছে বলে তাদের দাবি, সেই ফ্ল্যাটেও কিন্তু তল্লাশি অভিযান চালানো হয়। এখনো পর্যন্ত এই যে বিল্ডিংয়ে বেশ কয়েক ঘন্টা পেরিয়ে গেলেও এই পুরো নিয়োগ দুর্নীতি যে অভিযোগ বা যে মামলা রয়েছে সেই মামলার পরিপ্রেক্ষিতে এই যে তল্লাশি অভিযান, সেখানে দেখার বিষয়ে যে এর আগে যা যা উদ্ধার করা হয়েছিল, যে যে নথি উদ্ধার হয়েছিল, টাকা উদ্ধার হয়েছিল বা এখনো পর্যন্ত প্রাথমিকভাবে তদন্তে যে ফাইন্ডিংস তার থেকে কোথায় কোথায় সেই টাকা গিয়েছে বা অন্য কোনো জায়গায় সে টাকা খাটানোর প্রয়াস চালানো হয়েছিল কিনা সেই বিষয়গুলো নিশ্চিত হওয়ার জন্যই এই তল্লাশি অভিযান বলে জানা যাচ্ছে ইডি সূত্র থেকে। ক্যামেরায় শ্যামল জানার সাথে সৌমিত্র রায় ও আবির দত্ত, এবিপি আনন্দ, Kolkata.
ছয় সদস্যের ইডির টিম বেলেঘাটায় ব্যবসায়ীর বাড়িতে পৌঁছয়। বস্ত্র ব্যবসায়ী এবং নির্মাণ ব্যবসায়ী দুই ভাইয়ের বাড়িতে তল্লাশি চালায় ইডি। ব্যবসায়ী বিশ্বজিৎ চৌধুরী এবং রণজিৎ চৌধুরীর বাড়িতে কেন্দ্রীয় এজেন্সি।
আপনার কি বিজনেস রয়েছে?
বিজনেস আছে। আমি since nineteen eighty six real এস্টেটে আছি। ইদানিং আমার দুটি হোটেল আছে পুরীতে, ঠিক আছে।
ইডির টিম কি আপনাদের ডাকলো?
বিশ্বজিৎ বাবু আমার দাদা হন।
উনি কি করে?
ও না, ও না, ও না, ওনার জিৎ ইন্টারন্যাশনাল।
আপনার বাড়িতে ইডি কি এখন কথা বললো? আপনি বাড়িতে ছিলেন না পাশের বাড়িতে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কোনো কিছু কমিউনিকেট করলো যে কোন মামলার পরিপ্রেক্ষিতে আপনাদের কাছে?
না না না, আমি কিছু জানি না, না না।